আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি নিউজে দেখে নিন হেডলাইন্স। মমতা সরকারের নারী ক্ষমতায়নের প্রচারে তৈরি হলো শর্ট ফিল্ম পঞ্চায়েতের হাজব্যান্ড। বিশ্ব হিন্দু পরিষদের ডাকে শিলিগুড়িতে পালিত হচ্ছে 24 ঘন্টার বন্ধ। জয়নগরে বড় দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে মালবোঝাই ট্রাক উল্টে গেল গঙ্গার জলে। ষষ্ঠী কাটতে না কাটতেই ভয়াবহ পথ দুর্ঘটনা। এলাকায় ড্রেন, পানীয় জল এবং ঢালাই রাস্তার দাবি। ষষ্ঠী কাটতে না কাটতেই ভয়াবহ পথ দুর্ঘটনা। টিকিট কেটেও ট্রেনে উঠতে পারলেন না যাত্রীরা, বিক্ষোভ নন্দ কুমারে। কানাইপুরে ১৩ বছরের নাবালিকাকে খুন ও ধর্ষণের ঘটনায় নির্যাতিতার পরিবারের হয়ে সওয়াল করলেন আইনজীবী সাংসদ কল্যাণ ব্যানার্জি। ১০ দিনের পিসি দিলেন শ্রীরামপুর আদালত। ভগবানগোলা রেল স্টেশনে রেল পরিষেবা ও উন্নয়নের দাবিতে সিপিআইএমের ডেপুটেশন। AIMIM মিম দলের কর্মী বৈঠক আয়োজিত হল। আনন্দধারা কর্মসূচিতে দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ। এরপরে আসছি বিস্তারিত খবরে। মমতা সরকারের নারী ক্ষমতায়নের প্রচারে তৈরি হলো শর্ট ফিল্ম পঞ্চায়েতের হাজব্যান্ড। রবিবার কোচবিহারের সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া ও বিধায়ক সঙ্গীতা রায় তাদের বাসভবনে শর্ট ফিল্মটি আনুষ্ঠানিকভাবে রিলিজ করেন। ফিল্মের পর্দায় বিধায়কের ভূমিকায় রয়েছেন বিধায়ক সঙ্গীতা রায়। ফিল্মের পরিচালক ও নির্দেশক পার্থ সারথী রায়। বিভিন্ন চরিত্র অভিনয় করেছেন কোচবিহার জেলা পরিষদ সদস্যা শ্রাবণী ঝাঁ, দিনহাটা ১ নম্বর ব্লকের গোসানি মারি ১ নম্বর পঞ্চায়েতের প্রধান মানিকচন্দ্র বর্মন। কেন্দ্রীয় চরিত্রে পঞ্চায়েতের হাজব্যান্ড হিসাবে অভিনয় করেছেন পরিচালক ও নির্দেশক স্বয়ং। পঞ্চায়েত মৌলি রায়ের ভূমিকায় রয়েছেন দীপ্তিমান বর্মন। হাজব্যান্ডের খবরদারির জেরে এলাকার পঞ্চায়েত সদস্যকে দিনের পর দিন জনসংযোগে দেখা যায় না। বিষয়টি এরকম যে আমি পঞ্চায়েতের হাজব্যান্ড মানে আমি পঞ্চায়েত, কিন্তু জনগণ তাতে সমস্যায় পড়েন।
মেয়েরা যা আছে সেই এখনো সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্পগুলো পড়ি না, সেই রকমই হয়ে আছে যে তুমি মেম্বার হয়েছো ঠিকই, কিন্তু তুমি রান্না করবে, তুমি ধান আনবে, গোলাতে রাখবে, তুমি বাচ্চা মানুষ করবে।
বর্তমান সময়েও পুরুষতান্ত্রিক সমাজে নারীদের বাধ্য করে রাখার প্রবণতা এই ছবিতে ফুটে উঠেছে।
এই যে মেন্টালিটিটা না, এটাকে চেঞ্জ করতে আমাদের সময় লাগবে, এটাকে চেঞ্জ করতে আমাদের সময় লাগবে, বোঝাতে হবে, তাদেরকে নিয়ে কাজ করতে হবে।
কঠিন বাস্তব পরিস্থিতির মুখে দাঁড়িয়ে মৌলি মুক্তির স্বাদ পেতে ছটফট করেন, প্রতিবাদ করেন জনগণও।
তুমি বলে ভালোই করেছো, আমি মৌলির বাড়িতে যাব, মৌলির হাজবেন্ডকে নিয়ে বসবো।
হাজব্যান্ড গ্রামবাসীর ক্ষোভের মুখে পড়তে থাকেন।
তো এরকম ভাবে মেয়েদেরকে আমাদের আরো অ্যাওয়ারনেসের দরকার, তাদেরকে সচেতন করার দরকার, এটা আমাদের করতে হবে।
চিত্রনাট্য পাল্টে যায় যখন হাজব্যান্ড তার মানসিকতার পরিবর্তন করে স্ত্রীর পাশে দাঁড়ান।
কারণ হচ্ছে তাই। কিন্তু আমরা কিন্তু দেখে নিই যে 34 বছর সিপিএমের রাজত্বকালে বা কংগ্রেসের রাজত্বকালে কিন্তু নারীদের এত প্রাধান্য দিতে এবং আজকের তোমার এই যে নারীদের শিক্ষার ক্ষেত্রে, বাচ্চা বা মেয়েদের শিক্ষার ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে বা হচ্ছে তোমাদের বিয়ের ক্ষেত্রে, মেয়েদের বিয়েতে সাইকেল, আজকে মেয়েরা সাইকেল পাচ্ছে, আমরা কিন্তু হেঁটে হেঁটে গেছি স্কুলে।
আনন্দধারা, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি প্রকল্পে কোথাও ছবিতে স্পষ্ট। ইতিপূর্বে পার্থ সারথী রায়ের পরিচালনায় ও নির্দেশনায় কন্যাশ্রী, রূপশ্রী ইত্যাদি জনমুখী প্রকল্পের প্রচারে নির্মিত শর্ট ফিল্ম সামাজিক দায়ভার।
তুমি দেখো মেয়েরা এখন সাইকেল করে স্কুলে যাচ্ছে, মেয়েরা বিনা পয়সায় বই পাচ্ছে, মেয়েরা বিনা পয়সায় খাবার পাচ্ছে।
সঙ্গীতা রায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নারী ক্ষমতায়নের বার্তা প্রচারে নির্মিত এই শর্ট ফিল্মের বিধায়ক হিসাবে অভিনয় করতে পেরে আমি গর্বিত।
এটা কার জন্য? এটা হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একজন নারী, আমি এমএলএ হয়েছি, আজকে বিধায়ক হয়েছি, সেটা কার জন্যে?
জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টা সত্ত্বেও বাংলায় বিশেষ করে ত্রিস্তর পঞ্চায়েতে এখনও নারী জনপ্রতিনিধিদের 100% কাজের ময়দানে অনুপস্থিত।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য। হেলু এই সামনে আসলে আমাদের
এই শর্ট ফিল্ম সেক্ষেত্রে বিশেষ বার্তাবাহী। পার্থসারথী রায়কে আমার এবং মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে অনেক ধন্যবাদ। পার্থসারথী রায় জানান, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার বেড়াজাল ভেঙে নারী ক্ষমতায়নের পূর্ণাঙ্গ রূপ পেতে ফিল্মটি বিশেষ বার্তা বহন। বিশ্ব হিন্দু পরিষদের ডাকে সোমবার সকাল থেকে শিলিগুড়িতে পালিত হচ্ছে 24 ঘন্টার বন্ধ। এর প্রভাব পড়েছে শহরের স্বাভাবিক জনজীবনে। শিলিগুড়ির বেশ কিছু এলাকা আজ সম্পূর্ণ বন্ধ রয়েছে। সকালে বাজার এলাকায় গিয়ে দেখা যায় মাছের আড়ত সহ সমস্ত দোকানপাট বন্ধ। ব্যবসায়ীরা জানিয়েছেন, বন্ধের কারণে নিরাপত্তার স্বার্থে তারা দোকান খোলেননি।
অনেক আগাম সতর্কবার্তা পেয়েছিলাম এবং সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছি বলে জানান। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, সম্প্রতি ঘটে যাওয়া একাধিক ঘটনার প্রতিবাদে এবং হিন্দু স্বার্থ রক্ষার দাবিতে এই বন্ধ ডাকা হয়েছে। সংগঠনের দাবি, বন্ধ শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে এবং সাধারণ মানুষের সহানুভূতি তাদের সঙ্গে রয়েছে। বন্ধ ঘিরে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে প্রশাসনের পক্ষ থেকে শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ।
দাদা, আপনারা আজকে কি মন্তব্য নিয়ে আপনারা এই সুপার মার্কেটে এসেছেন?
জয়নগরের বড় দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে মাল বোঝাই ট্রাক উল্টে গেল গঙ্গার জলে।
উঠাই দিস না।
সোমবার সকালে জয়নগর রথতলা ঘোষ গঙ্গার পাড়ে একটি মালবাহী ট্রাক কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে গাড়িটি ঘোরাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ঘোষ ডাঙ্গায় উল্টে যায়।
এখানে রেগুলার ট্রান্সপোর্টের মাল যায়, গাড়িটা ব্যাকে করতে গিয়ে ব্রেকের প্রবলেম হয়ে পুকুরে পড়ে গেছে।
ট্রান্সপোর্টের গাড়ি হওয়ায় ওই গাড়িতে বিভিন্ন ধরনের জিনিস তোলা হয়েছিল, সেগুলি সমেত
মালপত্র ছিল তো প্রচুর,
মালপত্র প্রচুর ছিল, কিছুটা ভিজে গেছে,
গাড়িটি জলে পড়ে যায়। তবে এই ঘটনায় কেউ জখম
লোকজনের ক্ষয়ক্ষতি কিছু?
লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি।
হননি। সাথে সাথে এলাকার মানুষ ট্রাক থেকে জিনিসপত্র উদ্ধার
কি নাম আপনার? নাম কি?
মতিয়ার গাজী।
করতে শুরু করে। ঘটনা সম্পর্কে এক প্রত্যক্ষদর্শী জানান, একটি ট্রান্সপোর্টের গাড়ি নানা ধরনের মাল বোঝাই করে কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেওয়ার আগেই ঘোরাতে গিয়েই গঙ্গায় উল্টে যায়। ষষ্ঠী কাটতে না কাটতেই পথ দুর্ঘটনা। নদিয়া জেলার চাকদহ থানার অন্তর্গত লালপাড়া মোড় সংলগ্নে NH 12 দুটি কন্টেনারের মুখোমুখি সংঘর্ষে ঘটে। পুলিশ সূত্রে জানতে পারা যায়, আনুমানিক 9:45 নাগাদ একটি কন্টেনার দার্জিলিং থেকে আসছিল, অপরদিকে আরেকটি কন্টেনার কলকাতার দিক থেকে আসছিল। সেই সময় একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে অপর গাড়িটিকে ধাক্কা মারে। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, 2 থেকে 3 জনকে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে চাকদহ হসপিটালে নিয়ে যাওয়া হয়। এলাকায় কোনো ট্রেন নেই, তাই 12 মাসই রাস্তায় জল থাকে পচা নোংরা, আর যা থেকে এলাকায় মশা এবং সাপের উপদ্রব বাড়ছে। জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে পৌর নাগরিকদের। শুখা মরশুম থাক বা বর্ষা মরশুম থাক, সব সময় জলে পরিপূর্ণ থাকে এলাকা। ঘটনাটি ইংরেজ বাজার পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের নরসিংহ কুপ্পা সহ একাধিক এলাকার ঘটনা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন, আজকে ইংলিশ বাজার পৌরসভার অন্যান্য ওয়ার্ডের নাগরিকরা ঢালাই রাস্তা, পানীয় জল থেকে শুরু করে সমস্ত পরিষেবা পাচ্ছেন না, কিন্তু বঞ্চিত রয়েছেন তারা। তার কারণ হচ্ছে এখানকার পৌরপিতার জন্যে। ভোট আসলে প্রতিশ্রুতি মিলে, কিন্তু ভোট চলে গেলে তাদের এ সমস্যার সমাধান হয় না। ইংরেজ বাজার পৌরসভা 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুজিত সাহা জানান, এই ওয়ার্ড তৈরি হয়েছিল 1990 সালে। তখন দায়িত্বে ছিল সিপিএম, পরবর্তীতে কংগ্রেস।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের নরসিংহ কুপ্পার মেন রাস্তায়, যে রাস্তা দিয়ে আমরা স্বাস্থ্যকেন্দ্র আমাদের পেশেন্টদেরকে যেতে হচ্ছে।
তাদের সময় এলাকায় কোনো উন্নয়ন করেনি, কিন্তু যবে থেকে
আর আপনারা দেখছেন কিভাবে জলটা জমে আছে। আমাদের কাউন্সিলর কোনো কথা টথা শুনে না, কাজ মাজ করছে না, যার জন্য আমরা ডিএম এর কাছে দ্বারস্থ হয়েছি।
আমরা এই ওয়ার্ডের দায়িত্ব পেয়েছি, আমাদের তৃণমূল পরিচালিত ইংরেজ বাজার পৌরসভার এলাকার উন্নয়নের কাজ করে চলেছে।
ডিএম, এসডিও, পৌরসভা এখানে রিসিভ করে দিয়েছে আমাদের চিঠিটা, কিন্তু দীর্ঘদিন ধরে আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছে, তারপরেও কোনো কাজ করছে না। এবার আপনারাই বলুন আমরা কার কাছে যাবো?
এলাকায় ড্রেনের সিস্টেম নেই, সেক্ষেত্রে জল সেভাবে বেরোতে পারে না।
বছরের পর বছর ভোট নিয়ে যাচ্ছে কিন্তু কোনো কাজ করে না। আমরা কার কাছে যাবো? এই মানুষের আজকে রাতের বেলা এটা দিয়ে যাচ্ছে সাপ, জলে সাপ পোকামাকড়, রাতে যে উপদ্রব বেড়েছে, এখান থেকে জল জমছে, জল পচছে, পচা গন্ধ, এই পচা গন্ধ এখানে ডেঙ্গু মশার লার্ভাও সৃষ্টি হচ্ছে।
সেক্ষেত্রে এই ড্রেন সিস্টেমের কাজ করা হবে। আমি এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান, জেলা প্রশাসনকে, এমনকি আমাদের রাজ্যের পৌরমন্ত্রীকেও বিষয়টি জানিয়েছি।
এখান থেকে বহু মানুষের ডেঙ্গু জ্বর দেখা দিয়েছে। তার মধ্যে এখানে রাতের বেলা কিছু মানুষ সাপের জন্য ভয় পেয়ে রাস্তা দিয়ে চলাফেরা বন্ধ করেছে।
তৃণমূল পরিচালিত ইংরেজ বাজার পৌরসভার বোর্ডের ওপর সাধারণ মানুষের বিশ্বাস উঠে গেছে।
ছোট ছোট বাচ্চারা স্কুল যাচ্ছে, তাদের কি অবস্থা হবে যদি কোনো রকম তারা এখানে ক্ষতি হয় তাদের, তাহলে কে এই ক্ষতিপূরণ দিতে পারে? আপনারা বুঝান, ভোটের বছরের পর বছর ভোট নিয়েছে, কাজ কেন করছেন আমাদের এখানে?
পাল্টা তৃণমূলকে কটাক্ষ করে সরব বিজেপির বিরোধী দলনেতা তথা BJP councillor Amlan Bhaduri. Ticket কেটেও ট্রেনে উঠতে পারলেন না যাত্রীরা, বিক্ষোভ নন্দকুমারে।
স্বস্তি কাটতে না কাটতে ভয়াবহ দুর্ঘটনা।
দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার পর থেকেই ব্যাপক ভিড় লেগে রয়েছে। ট্রেন থেকে বাস সেই ভিড়ে টুই টুম্বর। এমন পরিস্থিতিতে দীঘা যাওয়া ট্রেনের টিকিট কেটেও ভিড়ের চাপে ট্রেনে উঠতে পারলেন না বহু যাত্রী। রেলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে স্টেশন ম্যানেজারের সামনে বিক্ষোভে সামিল হলেন যাত্রীরা।
नंदकुमार स्टेशन से दीघा जाने के लिए कितने लोकल चलते हैं?
সোমবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার স্টেশনে রেল যাত্রীদের বিক্ষোভকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
दीघा जाने के लिए पांसकुड़ा से फर्स्ट लोकल एक आती है, 68113, नंदकुमार में 9:15 के लगभग आ जाती है। इसके बाद सेकंड लोकल है
ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশও। উল্লেখ্য, পাঁশকুড়া দীঘা রেলপথে দীঘা যাওয়া এবং আসার জন্য ট্রেনের সংখ্যা খুবই কম।
11:40। क्योंकि आज जमाई षष्ठी था, सॉरी कल जमाई षष्ठी था, उस वजह कि आज थोड़ा ज़्यादा भीड़ हो गया, कुछ पैसेंजर नहीं उठ पाए हैं।
দুটি এক্সপ্রেস ট্রেন থাকলেও তা প্রতিনিয়ত লেটে চলে, ফলে লোকাল ট্রেনগুলিতে ভরসা
हम उनसे रिक्वेस्ट करेंगे कि वो कृपया थोड़ा धैर्य बना के रखें और सेकेंड लोकल 11:40 में जो है उस पर अपना।
डेली जो पैसेंजर चलते हैं तो भीड़ ज़्यादा होते हैं क्या, ऐसा खाली रहते हैं?
সাধারণ যাত্রীদের। আর তাতেও প্রত্যেক দিন বাদুড় ছোলা ভিড়।
नॉर्मली भीड़ नहीं, लगभग सभी चढ़ जाते हैं। वो बीच बीच में कभी कोई फेस्टिवल या कुछ आते हैं तो उसमें थोड़ा भीड़ हो जाते हैं, लेकिन सभी चढ़ जाते हैं।
সোমবার নন্দকুমার স্টেশন থেকে দীঘা যাওয়ার জন্য টিকিট কেটেছিলেন কয়েকশো যাত্রী।
कभी कभी सुनते हैं लोकल में नहीं चढ़ पाते, अभी पहले कभी हुआ है?
এদিকে পাঁশকুড়া থেকেই ট্রেন ভর্তি হয়ে আসায় নন্দকুমার স্টেশনে ট্রেনে উঠতেই পারলেন না বহু যাত্রী।
नहीं, हाँ, पहले मतलब इसी ऐसे ही जमाई षष्ठी में बहुत ज़्यादा भीड़ रहने से थोड़ा पैसेंजर कभी कभी नहीं चढ़ पाते हैं।
এতে সমস্যায় পড়েন তারা।
उनसे उन्हीं की वजह से 11:30 बजे 11:40 का लोकल चलाया जा रहा है, ताकि जो पैसेंजर नहीं चढ़ पा रहे हैं उनको सेकंड लोकल में सुविधा दी जाए।
এমন পরিস্থিতিতে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। গত কয়েকদিন আগে একইভাবে লবণ
आज के लिए स्पेशल है या डेली चलते हैं?
नहीं, ये अभी फ़िलहाल डेली चल रहे हैं 11:40।
সত্যাগ্রহ স্মারক রেল স্টেশনেও টিকিট কেটে ভিড় টেনে
आपका नाम?
मेरा नाम बुलबुल कुमारी।
উঠতে পারেননি বহু যাত্রী।
कौन सी में?
हम नंदकुमार स्टेशन मास्टर हैं।
সেদিনও বিক্ষোভে সামিল হয়েছিলেন তারা। বর্তমানে বাড়তি ট্রেন চালানোর দাবি জানিয়েছেন যাত্রীরা। নন্দকুমার রেল স্টেশনের স্টেশন মাস্টার জানান, ট্রেনে ভিড় থাকায় ওনারা উঠতে পারেননি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি। কানাইপুরে ১৩ বছরের নাবালিকাকে খুন ও ধর্ষণের ঘটনায় নির্যাতিতার পরিবারের হয়ে সওয়াল করলেন আইনজীবী সাংসদ কল্যাণ ব্যানার্জি। অভিযুক্তকে ১০ দিনের পিসি দিলেন শ্রীরামপুর আদালত। ভগবানগোলা রেল স্টেশনে রেল পরিষেবা ও উন্নয়নের দাবিতে সিপিআইএমের ডেপুটেশন। সোমবার সন্ধ্যা ৬টা নাগাদ ভগবানগোলা রেল স্টেশনে রেল যাত্রীদের চরম দুর্ভোগের প্রতিবাদে এবং রেল পরিষেবার মানোন্নয়নের দাবিতে ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভগবানগোলা ১ নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে এক ডেপুটেশন প্রদান করা হয় স্টেশন মাস্টারের কাছে। লালগোলা শিয়ালদহ শাখার ট্রেন বিভাজন, মাঝপথে দীর্ঘ সময় ধরে ট্রেন দাঁড়িয়ে থাকা এবং পর্যাপ্ত টয়লেট ও বিশুদ্ধ পানীয় জলের অভাব নিয়ে এই ডেপুটেশনে তীব্র প্রতিবাদ জানানো হয়।
আমরা দু একদিন থেকে জানতে পারছি যে শিয়ালদা লালগোলা যে লাইনটা ছিল সেই লাইনটা দ্বিধা বিভক্ত হয়েছে। দ্বিধা বিভক্ত কীরকম? লালগোলা থেকে ছাড়বে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে ছাড়বে শিয়ালদা। মাঝখানে করা হচ্ছে কি, যারা ডায়াবেটিক পেশেন্ট তারা প্রস্রাব করবে গিয়ে, বাথরুম করবে গিয়ে কৃষ্ণনগরে।
যাত্রীদের 230 কিলোমিটার দীর্ঘ এই যাত্রাপথে এমন ভোগান্তি মেনে নেওয়া যায় না বলে অভিযোগ উঠে।
সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমরা 2025 সাল এর আগে শুনেছিলাম যে মহামারী হবে ডায়াবেটিসে আমাদের Bharatvarsha, এবং সেটাই জায়গাতে যাচ্ছে।
বিশেষ করে ERMU ট্রেনগুলিতে কোনো টয়লেট না থাকা এবং নিরাপদ পানীয় জলের ব্যবস্থার অভাব সাধারণ যাত্রীদের দুর্দশা আরও বাড়িয়ে দিয়েছে।
শুধু ডায়াবেটিস নয়, অন্য কারণেও প্রচুর পেশেন্টকে আমাদের লালগোলা থেকে যেতে হয় ভগবানগোলা থ্রু দিয়ে আমাদের কলকাতা। যেতে গিয়ে মাঝপথে কৃষ্ণনগরে এসে পেশেন্টকে নামতে হবে, কৃষ্ণনগর হওয়ার পরে সেখানে প্রাতকৃত বা বাথরুমের কাজ শেষ করতে হবে, আবার ট্রেনে উঠে তাদেরকে শিয়ালদা যেতে হবে বা কলকাতা যেতে হবে।
এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক কামাল হোসেন, সিআইটিইউ ব্লক সম্পাদক মির্জা মামুন রেজা, এআইকেএস ব্লক সম্পাদক গোলাম সারোয়ার, বিশিষ্ট আইনজীবী মাজরুল হক এবং হাইকোর্টের আইনজীবী কিরণ শেখ সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ।
একটা অবান্তর ভাবনা আমাদের কেন্দ্রীয় সরকার করছে। এর তীব্র প্রতিবাদ হওয়া উচিত প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে, শুধু সিপিএম পার্টির পক্ষ থেকে নয়, প্রত্যেকটা জনগণকে তীব্র প্রতিবাদ করা উচিত। এবং যাতে করে এই 4 তারিখ থেকে যেটা বাস্তবায়িত করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যে না দ্বিধা বিভক্ত করে ট্রেন চলবে লালগোলা টু কৃষ্ণনগর, কৃষ্ণনগর টু শিয়ালদা, এটাকে বন্ধ করতে হবে এবং যে কোনোভাবে এটাকে বন্ধ করা দরকার।
তারা জানান, এই রেল পরিষেবার বেহাল দশা থেকে মুর্শিদাবাদের সাধারণ মানুষকে মুক্ত করতেই তাদের এই প্রতিবাদ এবং ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন।
না হলে সাধারণ মানুষ নাজেহাল হবে, দুর্নীতি দুর্বিনীত অবস্থা দাঁড়াবে, তারা কোনোভাবেই তারা কলকাতায় পৌঁছাতে পারবে না। কারণ বেশিরভাগ মানুষই আমরা আজকে আতঙ্কিত যে কিভাবে মানুষ এখান থেকে যাবে। আপাতত যে দুটো ট্রেন যায়, হাজারদুয়ারি এবং
AIMIM মিম দলের কর্মী বৈঠক আয়োজিত হল উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের মহাদাবাড়ি গ্রামে। এই কর্মী বৈঠকে করণদিঘি ব্লকের মিম দলের নেতা কর্মীরা উপস্থিত ছিলেন। এদিনের কর্মী বৈঠকে বিশিষ্ট হিসাবে উপস্থিত ছিলেন মিম পার্টির রাজ্য সভাপতি ইমরান শোলে। তিনি জানিয়েছেন, ওয়াকফ বিল বাতিল সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। আগামী বিধানসভা নির্বাচনে প্রতিটি বিধানসভা কেন্দ্রে প্রার্থী দেওয়ার প্রস্তুতি চলছে। এদিনের কর্মী বৈঠকে বিভিন্ন দল থেকে প্রায় 100 জন নেতা কর্মী মিম পার্টিতে যোগদান করে বলে জানা গেছে। আনন্দধারা কর্মসূচিতে দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ। ২রা জুন বামনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের কনফারেন্স রুমে বিজ্ঞান ভিত্তিক পশুপালন, কৃষিকাজ ও মৎস্য চাষ বিষয়ক এক প্রশিক্ষণ কর্মসূচির আয়োজন করা হয়। WBCADC Balarampur কেন্দ্রে এবং হিসারি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের যৌথ উদ্যোগে প্রশিক্ষণ কর্মশালাটি অনুষ্ঠিত হয়। এদিন বামনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ৩০ জন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা এই কর্মশালায় অংশ নেন। শুধু বামনহাটেই নয়, বামনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুর্গানগর এবং হকদহ এলাকাতেও একই ধরনের প্রশিক্ষণ কর্মশালা পরিচালিত হচ্ছে। প্রতিটি কর্মশালায় তিনটি করে স্বনির্ভর দলের মোট ৩০ জন সদস্যকে নিয়ে এই প্রশিক্ষণ শিবির আয়োজিত হচ্ছে। এই কর্মসূচিতে WBCADC এর অফিসার ইনচার্জ তাপস কুণ্ডু স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের স্বনির্ভর হওয়ার বিভিন্ন উপায় সম্পর্কে বিশদ প্রশিক্ষণ দেন। এছাড়াও কৃষিকাজে রাসায়নিক সারের সঠিক ব্যবহার এবং বীজ বপনের পদ্ধতি সম্পর্কে তিনি বিস্তারিত তথ্য দেন। এদিনের কর্মশালায় WBCADC এর অফিসার ইনচার্জ তাপস কুণ্ডু ছাড়াও ধিসারি ফার্মার্স প্রডিউসার কোম্পানি লিমিটেডের ডাইরেক্টর মোজাহিদ হোসেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।